বাড়িতে যেহেতু নতুন অতিথি এসেছে, তাহলে তাকে তো আপ্যায়ন করতেই হয়, কি বলেন? তাই আমি বাজার থেকে ওদের জন্য লিচু কিনে এনেছি, ওদের বাসার সামনে বেঁধে রাখবো।
বলতে বলতেই ছেলে পাখিটি কিন্তু এসে হাজির হয়েছে। আমাকে দেখে বেশ দ্বিধাগ্রস্ত, ভয় পেয়েছে মনে হচ্ছে। মেয়ে পাখিটি কিন্তু বাসাতেই রয়েছে, আমি বরং একটু দূরে সরে যাই। ওরা উড়ে চলে গেছে এখন। এই ফাঁকে আপনাদের আমি বাসাটা সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ছোট্ট কি সুন্দর বাসাটা তৈরি করেছে, একদম নিপুণ ঠোঁটে। নিপুণ হাতে বলাটা ঠিক হবে না, নিপুণ ঠোঁটে।
বন্ধুরা, বাড়িতে এক নতুন অতিথির আগমন হয়েছে। তারা কোনো মানুষ নয়, তারা পাখি, সিপাহী bulbul। এই আমাদের এই কুকি গাছটার মধ্যে গতকাল থেকে basa বানাচ্ছে এইখানে। বাড়িতে যেহেতু নতুন অতিথি এসেছে, তাহলে তাকে তো আপ্যায়ন করতেই হয়, কি বলেন? তাই আমি বাজার থেকে ওদের জন্য লিচু কিনে এনেছি, ওদের বাসার সামনে বেঁধে রাখবো। এই কর্মব্যস্ততা জীবনে আমরা প্রত্যেকে এত আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি যে আমরা আমাদের খাওয়া দাওয়া, জামা কাপড় এবং নিজেদের অন্যান্য ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলো নিয়ে এত ব্যস্ত থাকি যে আমাদের পাশেই যে অন্যান্য পশু পাখি, জীবজন্তু, অন্যান্যরা যারা রয়েছে তাদের স্বার্থের দিকে একবার ভুলেও তাকায় না, তাদের কথা মনেই পড়ে না। অথচ তারা কিন্তু আমাদের সঙ্গেই সহাবস্থান করছে। বলা ভালো, তারা না থাকলে আমরাও থাকবো না, কিন্তু তাদের কথা আমাদের মনেই পড়ে না। এই লিচুগুলোকে ভালো করে দড়ি দিয়ে বাঁধলাম, বেঁধে ওদের বাসার পাশের ডালের মধ্যে এটাকে ঝুলিয়ে দেব, তারপর দূরে চলে যাব। কেননা আমি যতক্ষণ কাছে থাকবো ওরা কিন্তু ভুলেও বাসার আশেপাশে আসবে না। এই যে আমি বাসার পাশে এসেছি, এখন কিন্তু আর 10-15 মিনিটের মধ্যে কোনোভাবেই বাসার পাশে আসবে না। আমাকে আসা দেখেই ওই যে দূরে বড় গাছটা রয়েছে, ওই গাছটার মধ্যে উড়ে চলে গেছে।
খাবার তো ওদের বাসার সামনে দিয়েছি ঠিকই, কিন্তু সেই খাবার আদৌ গ্রহণ করবে কি না এই বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। মেয়ে পাখিটি তো চলে আসলো, ও মনে হয় খাবারটা দেখেনি। ছেলে পাখিটা কাছেই কিন্তু ঘোরাঘুরি করছে। দেখা যাক ছেলে পাখিটা, এই তো চলে এসেছে ছেলে পাখিটা।
ওর কিন্তু মনে হয় খাবারটা নজরে পড়েছে। এই তো একটু খাওয়ার চেষ্টাও করছে, এই তো ঠোকর দিচ্ছে। যাক, শেষ পর্যন্ত আমার ওদের খাবার দেওয়াটা সার্থক হলো। আমাদের এই প্রিয় অতিথি এই সিপাহী বুলবুল জোড়া খুব বেশি দিন মনে হয় থাকবে না বাড়িতে, কেননা এরা একবার বাসা বানিয়ে সেখানে ডিম পেড়ে তা দিয়ে সেই ডিম ফুটিয়ে সেখান থেকে চলে যায়, বাসা পরিবর্তন করে ফেলে। আর তার মধ্যেখানে যদি কোথাও বিপদ অনুভব করে তাহলে তার আগেই চলে যায়। তবু আশা করব শখ করে যেহেতু এসেছে আমাদের এখানে থাকুক এবং নতুন ছোট্ট ছোট্ট পাখির ছানা জন্ম দিয়ে তাদের বড় করে তারপরে এখান থেকে উড়ে যাক। ততদিন ওরা সবাই মিলে সুখে শান্তিতে এই গাছটিতে বাসা বেঁধে থাকুক। মানুষের জীবনচক্র থেকেও পাখিদের জীবনচক্র অনেক ছোট, তবুও কে কার আগে চলে যায় জানি না। আশা করব ওরা যখন শখ করে এসেছে ওদের জীবনের পূর্ণকাল এখানেই থাকুক।